এতদিন পর্যন্ত রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হতো, তবে এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টেরও লিঙ্ক করতে হবে, কারণ বিনামূল্যে রেশনের পরিবর্তে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাও ঢুকতে পারে। তো বর্তমানে আপনাদের বাড়িতে যদি S P H H, P H H, W Y, R K S Y one বা R K S Y two ration card থেকে থাকে, তাহলে কোন কোন রেশন কার্ডে এই সুবিধা আপনাদেরকে দেওয়া হবে বা কোন রেশন কার্ডে টাকা পাওয়া যাবে, কারা টাকা পাবেন, কারা টাকা পাবেন না, কবে থেকে চালু হতে পারে, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আগেই জুড়েছে আধার কার্ড, এবার রেশন কার্ডে জুড়তে পারে ব্যাংক অ্যাকাউন্টও, চাইছে কেন্দ্র। তো বুঝতে পারছেন, এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু জুড়তে পারে। এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বিনামূল্যে রেশনের পরিবর্তে টাকাও আসতে পারে। তো চলুন কী কী আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ আগেই হয়েছে, এবার কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ করতে চাইছে। এই জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনেরও প্রস্তাব দিচ্ছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু নূতন একটা প্রস্তাবও আসতে চলেছে। তো বলা হয়েছে দেখুন, সরকারি সূত্রের খবর, গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবের বৈঠকে কেন্দ্রীয় সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছে। তাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দু হাজার পনেরো সালের নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবের কথা বলা হয়েছে। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু নূতন রেশনের সংশোধন হতে পারে। বলা হয়েছে এই সংশোধন অনুযায়ী নূতন ration card বিলির সময় যখন পরিবারের প্রধানের ই কেওয়াইসি ফর্ম পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্যও নিয়ে নেবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করা হতে পারে। দেখুন বলা হয়েছে কেন এই পদক্ষেপ, প্রশ্ন উঠছে ভবিষ্যতে কি তবে রেশনে চাল গম বিলির বদলে তার মূল্য ধরে দেওয়ার নীতিতে নগদ ভর্তুকির পথে হাঁটার রাস্তা খোলা রাখতে চাইছে কেন্দ্রীয় খাদ্যমন্ত্রক। তো বুঝতে পারছেন, বর্তমানে ভবিষ্যতে কিন্তু রেশনের পরিবর্তে টাকাও দেওয়া হতে পারে, এমনই কিন্তু একটা তথ্য উঠে আসছে, যে জন্য রেশন কার্ডের সঙ্গে এবার ব্যাংক অ্যাকাউন্টেরও লিঙ্ক করা হতে পারে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, বর্তমানে কিন্তু রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের পাশাপাশি এবার ব্যাংক অ্যাকাউন্টেরও লিঙ্ক হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে যদি ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক হয়, আপনাদের পরিবারের যিনি প্রধান রয়েছেন সেই প্রধানের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করা হবে, যাতে করে ভবিষ্যতে ভবিষ্যতে যদি এই বিনামূল্যে রেশনকে বন্ধ করা হয়, সেক্ষেত্রে সরকার যদি মনে করে এই বিনামূল্যে রেশনের পরিবর্তে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, যাতে কোনো অসুবিধা না হয়, সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়, সেই জন্যই কিন্তু এই লিঙ্কের একটা প্রক্রিয়া করে রাখা হতে পারে, এমনই একটা নতুন আপডেট উঠে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে যে কোন কোন রেশন কার্ডে এই টাকা দেওয়া হতে পারে। তো দেখুন, যেহেতু এই প্রকল্পটা কেন্দ্রীয় সরকারের, সেই জন্য কেন্দ্রীয় সরকারের যে ধরনের রেশন কার্ডগুলো রয়েছে, যেমন S P H H, P H H, double Y, এই ধরনের ration card, এই ধরনের ration card যদি আপনার কাছে থাকে, অর্থাৎ ভর্তুকিযুক্ত ration card, সেক্ষেত্রে আপনিও কিন্তু এই সুবিধা পেতে পারেন। আর রাজ্য সরকারের এই রেশন কার্ডে কিন্তু কেন্দ্রীয় সরকার সুবিধা দেবে না। সেক্ষেত্রে রাজ্য সরকার যদি নিজে এই রকম কোনো রকম পরিকল্পনা চালু করে, যদি কেন্দ্র চালু করে সেক্ষেত্রে হয়তো রাজ্য ভবিষ্যতে চালু করে দিতে পারে, সেক্ষেত্রে রাজ্য সরকারেরটা রাজ্য সরকার আলাদাভাবে দিতে পারে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো দেখুন, যেহেতু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে পাঁচ কেজি করে একটা রেশন কার্ডে রেশন দ্রব্য দেওয়া হয়, তো যদি পাঁচ কেজি করে রেশন দ্রব্য দেওয়া হয় তাহলে সরকার তো একটা নির্দিষ্ট মূল্য নির্ধারণ করে রেখেছে যে এই পাঁচ কেজি রেশনের প্রতি আমার এত টাকা খরচ হচ্ছে। তো সেই অনুযায়ী ওই পাঁচ কেজি রেশনের যে মূল্যটা সেটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হতে পারে। এখন আপনার পরিবারে ধরুন পাঁচটা ration card রয়েছে, সেক্ষেত্রে পাঁচটা রেশন কার্ডের পাঁচ পাঁচে পঁচিশ কেজি রেশন দ্রব্যের দাম আপনি পাবেন। ধরুন দশটা ration card রয়েছে, সেক্ষেত্রে পাঁচ দশে পঞ্চাশ কেজি রেশন দ্রব্যের যে মূল্যটা হবে সেটা আপনি পেতে পারেন। সেটা দু হাজার টাকা হতে পারে, তিন হাজার টাকা হতে পারে, যে মূল্যটা সরকার নির্ধারণ করে রেখেছে সেটা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হতে পারে। তো বুঝতে পারলেন, বর্তমানে কিন্তু রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের পাশাপাশি এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টেরও লিঙ্ক হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। যদি এটা হয়ে যায় সেক্ষেত্রে ভবিষ্যতে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাও আসতে পারে। তবে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, নূতন যে রেশন কার্ডগুলো পরবর্তী সময় বিলি করা হবে সেই কার্ডগুলোতে ভবিষ্যতে যে ই কেওয়াইসিগুলো করা হবে পরিবারের প্রধানের, সেক্ষেত্রে কিন্তু পরিবারের প্রধানের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটাকে লিঙ্ক করা হবে, এমনই আপডেট উঠে এসেছে। তবে যদি হয় সেক্ষেত্রে ভবিষ্যতে কিন্তু সবারই লিঙ্ক হয়ে যেতে পারে এবং প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হলে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই টাকা দেওয়া হতে পারে। তো এই নিয়ে আপনার নিজস্ব যদি কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি রেশনের পরিবর্তে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান কিনা সেটাও লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।